সুস্বাস্থ্য কেন্দ্রের ছোট্ট পরিসরে টিকা নিতে এসে চরম সমস্যায় শিশু ও গর্ভবতী মায়েরা। এই সমস্যার ছবি উঠে এসেছে মালদার রতুয়ার ১ নম্বর ব্লকের রতুয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। সুস্বাস্থ্য কেন্দ্রটি এখন অন্যত্র স্থানান্তরের দাবি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। সাধারণ মানুষের এই সমস্যার কথা মেনে নিয়েছেন রুকুন্দিপুর স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরাও। সমস্যা সমাধানে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছেন রতুয়া ১ নম্বর ব্লকের স্বাস্থ্য আধিকারিক রাকেশ কুমার।
বসার তো কোনো ব্যবস্থাই নেই, জল পড়ছে, বাথরুমের অবস্থাও খুব জঘন্য।
হুম। হুম।
মানে বসার ব্যবস্থা হলে খুবই ভালো হয়। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, বৃষ্টির মধ্যে খুবই কনজেস্টেড এরিয়া।
কি জায়গায় খুব ছোট নাকি ওখানে?
কিছু নাই, আমাদের জায়গাটাই হচ্ছে ছোট, ওই জন্য আমাদের বসার জায়গা আছে, কিন্তু আমরা প্লেস করে চেয়ার টেবিলগুলো বেঞ্চগুলো বাইরে দিতে পারছি না, ওই জন্যই অসুবিধা হচ্ছে।
হুম। হুম।
আর ওই রাস্তায় জল জমে যাচ্ছে, তো একটু গাড়ি টাড়ি গেলেই সব জল এদিকে ভিতরে ঢুকে যাচ্ছে, মাদের একটু বসতে দাঁড়াতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, এরকম তো এখন আমাদের কাছে তো রিটার্ন কমপ্লেন তো আসেনি কি এরকম সমস্যা হচ্ছে। আর রূপন্দিপুর সুস্বাস্থ্য কেন্দ্র তো অলরেডি গভর্নমেন্ট বিল্ডিংয়ে আছে ওখানে। তো যদি এরকম কোনো সমস্যা হচ্ছে তাহলে আমরা সব হাইয়ার অথরিটির সঙ্গে কথা বলছি আর বিডিও সাহেবের সঙ্গে আমরা সব সম্পর্ক করে যদি হয় ওকে আর যদি অন্য জায়গায় কোনো জায়গায় শিফট করা যায়।